রে বুwidehatকে একদম শক্তি কইতা জন্য বুwidehatগো তুমি আচ্ছা তুমি কেন আইলা কি ভাবে ইখানো এই বড়গাছ আইলা কি ভাবে বড়গাছ এ তাড়াতাড়ি মত সময় কম ইননা আযাবিলা শাদীদ আল্লাহর আযাব অত্যন্ত কঠিন তোমারে আযাব দিতে লাগবো কিড়িমড়ি খাও গেতা দেখতা নাই ফরবানিশে সহ্য করতে কালকে রাত্রে ওই ছেলেটার বাড়িতে গিয়ে আমারে ফোন করেছিল হ্যাঁ বুঝছো তো ফোন করার বাদে আমি ওটা দৌড়ছি ফোনের মাধ্যমে দৌড়ছিলাম আমারে কি হুমকি দিয়ে জানবে কি করতে পারবে ওটা কর দেখি আর পরে সে সাদ ইসলাম কিছু বলো হ্যাঁ লাগবো নি দেওয়া কালকে লাগান দৌড়াইতাম নি আগুন কালকে যে বুদ্ধি আগুন দৌড়াইছিলাম দৌড়াইতাম নি দৌড়াইতাম নি হ্যাঁ ওরে চির মুক্তি দিয়ে তোমরা কয়জন আছো টুটেল এ জাহানা পরি তোমরা কয়জন আছো দুইজন তুই মারা গেছ না চিন্তা আস তুই কিভাবে নাগে তুই মরলে কিভাবে শিখাইছি কে আছে সামনে জাহানা না কে আছে এই পুরুষটার নামকিতা একটা ছেলে আছে নাম নামকিতা জাহানা তোর বয়স কত চোদ্দ আর একটা কি আছে এটার নাম কি এই তোর নাম কি রে ছেলে কাটার তোর নাম কি এই তোর নামটা কি রে জাকি তোর বাড়ি বোটকাশর তোলে বোটকাশর তোলে বাড়ি হয়নি বোটকাশর তোলে বাড়ি হয়নি রে কল্যাণ মুক্তি মাত্র বোটকাশর তোলে বাড়ি হয়নি হ্যাঁ

কি কৰতামতা দিয়া কালকে ৰাতি আমাৰ কি কৰিছিলো

सेलाटा तोurlar तो की लागे ओई जे इटा तो सेलाटा हिंदू ओ की लागे ओ जारे दोरसो ता से तुमरा की लागे मुस्लिम है मुस्लिम तुमरा की ता तुमरा की ता से तुमरा के रे से तुमरा के लागे रे तो आबिंद रायता हूं बिस्मिल्लाह रहमान रहीम इनल्लजीना वतलोल मुमिनीना वल मुमिनीना थुम लम यतबू फलाहु अजाबु जहन्नम वलहु अजाबुल हारी ان الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ان الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ها على عذاب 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 ها মারামারি করছনি বাড়ির মাংসরে হ্যাঁ তো আগে তোমরা তোমার ভিতরে আগুন দু হোক তোমরা এখন গরম জলও আমি চুপাই দিবকির ভিতরে গরম জল চুবাই দিবো

আরে বেবুজ এটা বাচ্চা ওর বুঝ কত কালোর লোকে লাগালাগি করিয়া ফ্যামিলির মানুষের পেরেশান করিয়া রাখছো হ্যাঁ এটা কি হইল এটা তো হইল না এই যে বাচ্চাটারে পেরেশান করিয়া রাখছো জিনিসটা তো বড় জিনিসটা তো বড় বাদ জিনিসটা গরহিত কাজ যে কাজটা তোমরা করায় হ্যাঁ শাড়িতাম আচ্ছা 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 শাড়ি দিব আমি আমার কি করার আমার তো কিছু করার নাই তোমরা আমি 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 তোমার লগে বাজা করার কোনো প্রয়োজনও আমার নাই হ্যাঁ আমার কোনো প্রয়োজন আছে রে তোমার লগে লাগার নি রে নাই তো আমি তোমার লাগতাম গেলে তোমরা যদি লাগাবাজা করো না আমি তো তোমার লগে না হ্যাঁ আমি তোমার লগে লাগাবাজা করিনি হ্যাঁ আমি যদি তোমার লগে বাজা করি না তোমরা মানুষের লোক কেন লাগো খান হে এই দুষ্টা খার এখন যে তোমরা শাস্তি পাইতেছো এই দুষ্টা খার হে দুষ্টা খান বুমরাহ তাইলে তোমরা রে এখন কি করতাম ক আর জীবনে লাগতাই নাই একদম সত্যি কইতেছ একদম সত্যি কইতেছো আর লাগতাই নাই যদি লাগ খাটি লিতাম এখন মাটিলি না হ্যাঁ ها <تكلمة> لا الله <تسلمة> الله الرحيم أعوذ بالله أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله السميع العليم من همزه الرجيم ونفسه lie in اعوذ بالله mean a shaitan and Rajim in ديك he one of Kihi খালি আউজুবিল্লা পড়ছি দেখ হ্যাঁ খালি আউজুবিল্লা পড়ছি দেখ খালি আউজুবিল্লা পড়ছি দেখ খালি আউজুবিল্লা পড়ছি দেখোস না انا খালি আউজুবিল্লা পড়ছি দেখ

আর করছাই না এহি কারগেছে ঘোরায়া করছাই না যে কইলে যে আমি রে আমি হুজুর আমি কিজাত হুজুর আমি হুজুর হইলাম কিলা তোমরা রে মারিতেই হুজুর হইলাম কিলা হুজুর মারেন নি হ্যাঁ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াস সাফাতি সফা إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملإ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب صاقف

ভালো জিনিস আমি অত আরাম না করি না হ্যাঁ আমি এত সময় আমি তোরা সাড়িলাম মানে কোন সময় তোরা কালকে মস্তানি করছো আমার লোকের রাত্রি হ্যাঁ রাত্রে আমার লোকের মস্তানি করছে কোনো ফিটা ফাটা দিছি না দিচ্ছু হ্যাঁ শ্বাস বন্ধ করে দিব এখন হ্যাঁ এখন তোমার শ্বাস বন্ধ করে দিব যদি বেজাল করো শ্বাস বন্ধ করে দিব ক্ষমা চাইতে হয়নি তারার কাছে মাছ চাইতে হয়নি

তোমরা রে দেখছে না দুষ্টা ঘাট সে যদি দেখে না দুষ্কার শাস্তি খার হইতো তোমরা রইতো না তার হইতো তার হইতো না তোমরা রইতো তোমরা রইতো হ্যাঁ শাস্তি তোমরা রইতো কিতা শাস্তি হইতো কৌ কিতা শাস্তি হইতো হ্যাঁ তোমরা তাকো কোন জায়গায় কইছিলাই মকবরাত মকবরাত তাকো কিতা খাও

মানুষের লগে কেন লাগো রে হ্যাঁ তো তুমি আরবার লাগবে তো তোর তোর তোরারে মারি লাগবে ওই বালা না তোমারে মারি লাগবে বলা তোমরা আরবার লাগবে মানুষের লগে ছাড়তে দিলে তোরারে মারি লাগে মোরার আগে কিছু খাইতাইনি হ্যাঁ মোরার আগে কিছু খাইতাইনি আমি যে গাইছি মোরার আগে কিছু খাইতাইনি

বিদায় করার বাদে ডিস্টার্ব করছিল আমি আর আমি আর ফোন করার বাদে ডিস্টার্ব করছি না তো তার লাগে তারা মারিয়ান না আমি হ্যাঁ নাহলে আমি কোনো সময় মারিলাম মানে আপনি তো বুঝছেন না তারা আমি তো তারা তো চিনিও না আমি দিয়াছিও না জীবনে হ্যাঁ তারা আমি জীবনে দিয়াছিও না চিনিও নাই ফোন করিয়া দিয়েছে খুব উত্তপ্ত তার লোক ফোনে কথা কইছি খুব উত্তপ্ত আসিল ফোনের মাঝে খুব মিনতি করছেন মিনতি কামও লাগছে না

ভালো হইয়া থাকো ভালো হইয়া শোনো আমি এটা চাই ভালো হইয়া থাকো হ্যাঁ তুমি ফাঁস লাগিয়া মরি গেছ করায় হ্যাঁ তুমি ফাঁস লাগিয়া কি তার দুঃখে মরছি নাই যাহা না ও মা বাপ মরি গেছেন তোমার ও তোমার বাড়ি কেন আছে তোমার বাড়িটা কোন জায়গাতে আছে বাবুর বাজার তোমার বাড়ি

तू निजे मोर जो अच्छा ठीक है अरे इधर ना चलो हांती आ चलो अरे इधर ना खानो जाई बा कोई जाई बा सड़िया के लिए जाई बा कोई रंगा उठी रंगा उठी के मंचो लगे लग बा अब हां रंगा उठी के मंचो लगे लगा लगी और बाय दुरा लगता ना हां तो दिला को

তোমাদেরকে আর রক্ষা দেওয়া যাবে না ইনশা আমি আল্লাহ তালার কালামের ফসিল আলিয়া বই

পানি ব্যবহার করিও কলু ব্যবহার করিও ঠিক আছে করবা আল্লাহ তাহায় তোমার শিফায়তুল্লাহ আমি